কুমিল্লা মনারগঞ্জে করে দিলাম গ্রামের বাড়ির চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো গ্রামের বাড়ির চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ি। যারা চাচ্ছেন কম খরচে অনেক সুন্দর একটি চার বেডরুম একতলা বাড়ি করতে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে যে ওয়ালগুলো দেখতেছি, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দর একটি ড্যাববিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে জানালার ডিজাইনগুলো আপনারা দেখছেন, জানালার ডিজাইনগুলো আমরা অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। এখানে আমাদের যে ব্যালকনির ডিজাইনগুলো দেওয়া আছে, তিন চালা ব্যালকনি, তিন চালা ব্যালকনির সাথে সমন্বয় করে আজকের এবার জানালার ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আমরা উপর অংশে এখানে বিট দিয়েছি, এখানে বিট দিয়েছি। আর এখানে যে প্যারাপিট ওয়ালগুলো ডিজাইনগুলো দেখতেছেন, প্যারাপিট ওয়ালের ডিজাইনটিও আমরা এখানে অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন করে দিয়েছি, এখানে তিনটে বিট দিয়েছি, এখানে চৌচালা সিস্টেমে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে সামনের অংশে যে টাইলসগুলো আপনি দেখেন, খুবই সুন্দর একটি টাইলস এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানে যে ফিলারগুলো দেখছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। আর এখানে যে মেইন গেটটি রাখা আছে, মেইন ডোরের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, প্রতিটি প্রবাসীরই স্বপ্ন থাকে সুন্দর একটি আধুনিক মডেলে বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আমাদের যে ব্যালকনির ডিজাইনগুলো দেওয়া আছে, এখানে ব্যালকনির ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে তিন চালা সিস্টেম অনেক সুন্দর একটি ব্যালকনি ডিজাইন করে দিয়েছি। এখানে উপর অংশ অনেক সুন্দর একটি রূপ টালি দিয়েছি। আর এখানে যে গ্রিলগুলো আপনি দেখছেন, এগুলো এমএস এর গ্রিল রেখেছি। এখানে যে টাইলসের ডিজাইনগুলো দেখছেন, টাইলসের ডিজাইনটিও আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে যে বিটগুলো আপনি দেখছেন, বিটগুলো খুবই সুন্দর একটি বিটের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক, আমরা বিটের ডিজাইনটি অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর সামনের অংশে যে এখানে ফেরাফিটের ডিজাইন দেওয়া আছে, ফেরাফিটের ডিজাইন কাটা কাটা হিসেবে খুবই সুন্দর একটি ফেরাফিটের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, এই অ্যাঙ্গেলের ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে এখানে ওয়ালের মধ্যে অনেক সুন্দর আমরা ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে কালার কম্বিনেশনটা আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে কষ্টের টাকা অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকার স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করুন। আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো যদি আপনার ভালো লাগে তাহলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করুন। আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে যদি আমরা দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে।
এখানে একটি বসার স্পেস করেছি। আর ছাদগুলো আমরা অনেক সুন্দরভাবে এখানে গার্ডেনিং করেছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করি। দর্শক, আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে বিয়াল্লিশ ফিট এক ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি। বিল্ডিংটি প্রথম প্রবেশ করলে পড়বে একটি ফোর্স ডিজাইন, ফোর্সে মাপে দেওয়া আছে নয় ফিট বাই দশ ফিট। আর আমাদের বিল্ডিংটির টোটাল ক্যাট এরিয়া সতেরোশো চুয়ান্ন স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের বারের ডিজাইনটি আমরা সাজিয়ে আমরা ভিতরে প্রবেশ করলে এখানে পড়বে সিঁড়ি রুমটি। সিঁড়ি রুম যদি ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং কাম ড্রয়িং রুম ষোলো ফিট আট ইঞ্চি বা চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি। এখানে দেওয়া আছে আমাদের সেপারেট একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপে দেওয়া আছে আট ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট। আর এখানে আমরা একটি সোফা সেট রেখেছি। আর এখানে আমাদের একটি নামাজ জায়গা রাখা আছে, নামাজ জায়গার মাপে দেওয়া আছে আট ফিট সাত ইঞ্চি বাই পাঁচ ফিট। এখানে আমাদের একটি চাইল্ড বেডরুম রাখা আছে, বেডরুম মাপে দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপে দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে একটি গেস্ট বেডরুম রাখা আছে, বেডরুম মাপে দেওয়া আছে তেরো ফিট বাই তেরো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপে দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। দর্শক, এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটে মাপে দেওয়া আছে চার ফিট বাই আট ফিট। আর এখানে একটি বেসিং এরিয়া রেখেছি আমরা। আর এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনে মাপে দেওয়া আছে দশ ফিট বাই আট ফিট। আর আমাদের এখানে একটি ওয়াশ ওয়াশিং মেশিন রাখার জায়গা রেখেছি, এখানে একটি বেসিং রেখেছি। আর এখানে আমাদের একটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপে দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি পাঁচ ফিট বাই আট ফিট। এখানে একটি ব্যালকনি রেখেছি, ব্যালকনি মাপটি অবশ্যই আপনারা ভালো করে দেখেন, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে আমাদের আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট সাত ইঞ্চি, এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি, টয়লেট মাপটি দেওয়া চার ফিট বাই আট ফিট। এখানে রুমের সাথে আমরা একটি ব্যালকনি রেখেছি, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। তার আমরা এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, একটি প্রেয়ার রুম, তিনটি টয়লেট, চারটি ব্যালকনির সমন্বয়ে আজকের বারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করতেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বিশেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।